বন্ধুরা, কুচবিহার মিউনিসিপ্যালিটি এবং প্ল্যানিং অথরিটি তরফ থেকে দুটি বাংলা বিষয়ে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন দেখা যাচ্ছে। তো তোমরা সেক্ষেত্রে গ্র্যাজুয়েশন যদি বাংলা নিয়ে করে থাকো তাহলে আবেদন করতে পারছো। বিএডের কোনো বাধ্যবাধকতা দেওয়া নেই, কারণ এখানে স্যালারির মানটাও একটু কম রয়েছে, 5,000 টাকা পার মান্থ। কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে এক বছরের জন্য। তার পরবর্তীতে হয়তো ডেট এক্সটেন্ড হতে পারে বা তোমাদের ভ্যালিডিটি এক্সটেন্ড করতে পারে তারা। ডিটেলস জানতে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করতে পারো। ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে, কোনো রকমভাবে আবেদন করতে হবে না, সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে তোমাদের যোগদান করতে হবে, যেটি 22শে জানুয়ারি দুপুর 2টোর সময় কুচবিহার মিউনিসিপ্যালিটি হেড অফিসে সাগরদিঘি স্কোয়ারে আয়োজিত হবে। যারা ইচ্ছুক আছো তোমরা তোমাদের ডকুমেন্টস এবং তার জেরক্স কপি ও ইম্পর্টেন্ট এডুকেশনাল বিভিন্ন ম্যাটেরিয়ালস নিয়ে সেদিন হাজির হতে পারো ইন্টারভিউর জন্য। তারই সাথে দেখা যাচ্ছে সারদা শিশু তীর্থর তরফ থেকে ভ্যাকেন্সি, যেখানে ভৌতবিজ্ঞান এবং অঙ্ক, ইতিহাস ও ভূগোল বিষয়ে শিক্ষক রিক্রুট করা হচ্ছে এই স্কুলটিতে। যোগ্যতা, যে বিষয়ে তোমরা আবেদন করতে চাও এই চারটি বিষয়ের, সেই বিষয়ে মিনিমাম গ্র্যাজুয়েশন এবং বিএড বা ডিএলএড থাকলে আবেদন করতে পারবে। এছাড়া যদি তোমাদের সঙ্গীত বা অঙ্কন বা নৃত্য বা বাদ্যযন্ত্রে পারদর্শী হয়ে থাকো তাহলে অগ্রাধিকার পাবে। 7 দিনের মধ্যে আবেদন করতে বলা হচ্ছে, এটি আজকে প্রকাশিত হয়েছে। তো আগামী 7 দিনের মধ্যে তোমাদের আবেদন করতে হবে নিচের দেওয়া অ্যাড্রেসে তোমাদের ডকুমেন্ট জমা দিয়ে। তার সাথে লেক টাউন অর্থাৎ দমদমের একটি ইনস্টিটিউট ফিউচার এম এডুকেশনাল ইনস্টিটিউটে কেমিস্ট্রি, বায়োলজি, অঙ্ক, ভূগোল এবং ইকোনমিক্স বিষয়ে শিক্ষক বা শিক্ষিকার প্রয়োজন রয়েছে। তোমরা যারা ইচ্ছুক এই ইনস্টিটিউটে যোগদান করার জন্য তারা নিচের দেওয়া ইমেল আইডিতে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করে রাখতে পারো। স্যালারি ইন ফিউচার তোমরা জানতে পারবে আফটার ইন্টারভিউ বা ইন্টারভিউর মাধ্যমে। তারই সাথে বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই আমাদের PoraShuno পত্রিকা, অর্থাৎ যেখানে আমরা চাকরির সমস্ত ইনফরমেশন প্রোভাইড করছি, তার তৃতীয় সংখ্যা প্রকাশিত হয়ে গেছে। তোমরা মাত্র 5 টাকার বিনিময়ে আমাদের PoraShuno prime গ্রুপে যারা যুক্ত হতে পারছো না, অর্থাৎ মাসে তোমরা 4টে পত্রিকা পাচ্ছ মাত্র 5 টাকার বিনিময়ে। তো তোমরা হয়তো মিস করে যাচ্ছ, এখানে অনেক রকম ইনফরমেশন আমরা গ্যাদার করছি, প্রোভাইড করার চেষ্টা করছি। তোমরা একবার যদি এর সঙ্গে যুক্ত হও তাহলে বুঝতে পারবে, হয়তো স্যাটিসফাইড হবে। যদি 5 টাকা দিয়ে তোমরা এক মাসে ভালো না লাগে তাহলে তোমরা গ্রুপ থেকে লেফট নিতে পারো। তো এখানে দেখো বন্ধুরা কী কী রয়েছে এই সপ্তাহের পড়াশোনা পত্রিকাতে। যেরকম ব্রেকিং জব নিউজে রেলওয়েতে যে আবেদন শুরু হয়েছে সেটা এখানে আমরা তুলে ধরেছি এবং পাশে কিউআর কোড মারফত তোমরা সরাসরি আবেদন করতে পারবে, সেই অফিসিয়াল বিজ্ঞপ্তি এখান থেকে ডাউনলোড করতে পারবে স্ক্যান করলে, সেই বিষয়টিও মাথায় রেখে কিউআর কোডের ব্যবস্থা করে রেখেছি। ব্রেকিং জব নিউজের পাশাপাশি চাকরির কিছু টুকরো খবর রয়েছে, যেরকম বার্নপুর রিভারসাইড স্কুলে ভ্যাকান্সি বেরিয়েছে, শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ ছাত্রাবাসে ভ্যাকান্সি রয়েছে। একই রকমভাবে আর্মি পাবলিক স্কুল পানাগড় এবং তারপরে 12 পাতায় আরও আর্মি পাবলিক স্কুলের ভ্যাকান্সি সংক্রান্ত আলোচনা রয়েছে।
চাকরির আপডেশন সম্পর্কে কিছু আলোচনা রয়েছে, যেরকম রেলের গ্রুপ ডির ভ্যাকান্সির সংখ্যা অনেকটা বেড়েছে, সেই সংক্রান্ত আলোচনা এখানে করা হয়েছে। সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স তুলে ধরেছি আমরা এখানে। তারপরে রয়েছে আরও চাকরির খবর, যেখানে আমরা কিছু আলোচনা করেছি, যেরকম সিএটের প্রস্তুতি নিয়ে কিছু আলোচনা রয়েছে, মধ্যপ্রদেশে ভ্যাকান্সি রয়েছে কিছু, ইন্ডিয়ান স্পেস রিসার্চে কিছু ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, সেটা নিয়ে আমরা এখানে ডিসকাস করেছি। তারপর রয়েছে আরও প্রচুর চাকরির খবর। বন্ধুরা, আমরা এটুকু তোমাদের ভরসা দিতে পারি, বিভিন্ন নামী যে পত্রিকাগুলি রয়েছে বাজারে চাকরি সংক্রান্ত আপডেট তোমাদের সঙ্গে যারা শেয়ার করছে, তাদের থেকে আমরা একটু বেশি চাকরির ইনফরমেশান তোমাদেরকে প্রোভাইড করছি এই পত্রিকাটার মাধ্যমে। তোমরা একবার যুক্ত হয়ে দেখতে পারো, কারণ আমরা সেই পত্রিকাগুলো থেকে ইন্সপায়ার হয়েছি এবং সেখানে যেগুলি মনে হয়েছে সেই পত্রিকাগুলিতে এই জিনিসগুলো দরকার ছিল, সেই খামতিটা আমরা এখানে পূরণ করার চেষ্টা করেছি এবং তোমাদের মতামত নিয়ে আমরা আরও মডিফাই করি। অর্থাৎ তোমরা তোমাদের মতো করে যদি সাজেস্ট করো যে এই এই বিষয়গুলি দরকার, সেগুলোও আমরা এর মধ্যে ইনক্লুড করছি। হিন্দুস্থান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের এরকম ভ্যাকান্সির কথা এখানে দেখা যাচ্ছে। সিবিএসসিতে 212 শূন্য পদের ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। আরও রয়েছে টিসিএসে ভ্যাকান্সি, স্টেট ব্যাংকে 150টি ভ্যাকান্সি রয়েছে ট্রেন্ড ফিনান্স অফিসার পদে, অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে 207টি ভ্যাকান্সি রয়েছে। DSSSBর ভ্যাকান্সির কথা আমরা আলোচনা করেছি, যেটা আমরা একটা ইউটিউব ভিডিওর মারফতও ডিটেলস আলোচনা করেছি। তোমরা প্রত্যেকে যারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছো তারা আবেদন করতে পারবে DSSSBতে। তোমরা চাইলে ইউটিউব ভিডিও মারফতও দেখে নিতে পারো, সে QR কোডও এখানে আমরা প্রোভাইড করেছি সরাসরি জানার জন্য। একই রকমভাবে দেখো, বর্ডার রোডস অর্গানাইজেশনে 411 জন মাল্টি স্কিল ওয়ার্কার নিয়োগ করা হচ্ছে, তার একটি আলোচনা রয়েছে। এত খবর রয়েছে যেটা আমি যদি এখানে ভিডিওতে আলোচনা করি তাহলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে, সুতরাং আমি ইন ডিটেলসে আলোচনা করছি না, খুব সংক্ষেপে এইগুলি বলে আমরা জাস্ট তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের পত্রিকাটির। তার সঙ্গে দেখো, সুপ্রিম কোর্টে ল কাম রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, তোমরা আবেদন করতে পারো। এছাড়া কিছু কিছু ইনফরমেশন মাঝে মাঝে আমরা প্রোভাইড করেছি পত্রিকাতে, যেরকম 2024 সালে গুরুত্বপূর্ণ কিছু পুরস্কারের নাম আমরা এখানে প্রোভাইড করেছি যারা পেয়েছেন আর কি। ভারতীয় সেনাবাহিনীতে 104টি গ্রুপ সি পদে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, তার এলিজিবিলিটি, তার স্যালারি, সমস্ত কিছু এখানে ডিটেলসে আলোচনা করার চেষ্টা করেছি অল্পের মধ্যে দিয়ে। তার সঙ্গে সেন্ট ফ্রান্সিস অর্থাৎ ছোটো ছোটো যে ভ্যাকান্সিগুলি রয়েছে সেগুলিও কিন্তু আমরা এর মধ্যে প্রোভাইড করছি। সেন্ট ফ্রান্সিস স্কুল গুমাতে ভ্যাকান্সি রয়েছে, the Assembly of God Church School টালিগঞ্জে vacancy রয়েছে, শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টে বেশ কিছু পদে ভ্যাকান্সি রয়েছে, আর্মি পাবলিক স্কুলে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে, বিন্নাগুড়ির, বেংডুবি, শুকনা, বাগড়াকোটে এই চারটি সেকশনে, যেটি নিয়ে আমরা আলাদা একটি ভিডিও মারফতও সেটা তোমাদের সঙ্গে আলোচনা করেছিলাম। এই সমস্ত ইনফরমেশন তো ভিডিও মারফত আলোচনা করা সম্ভব হয়ে ওঠে না, কিছু কিছু ইনফরমেশন আমরা ইউটিউব ভিডিও মারফত আলোচনা করি।
তোমরা আমাদের ইউটিউবের সঙ্গে কানেক্ট হওয়ার পাশাপাশি মাত্র 5 টাকার বিনিময়ে তোমরা আমাদের গ্রুপগুলিতেও যুক্ত হয়ে থাকতেই পারো। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকান্সি প্রকাশিত হয় এবং আমি এটা নির্দ্বিধায় বলতে পারি, অনেক বিভিন্ন অ্যাডমিনেরা আছে যারা আমাদের গ্রুপে বসে আছে, তারা 5 টাকা বিনিময়ে বসে আছে, সেখান থেকে ইনফরমেশান কালেক্ট করছে এবং তারা তার বেশি টাকা, সে বেশি টাকা দিয়ে সেই ইনফরমেশানগুলি অন্য জায়গায় তারা প্রোভাইড করছে এবং সেখান থেকে পার অ্যাডভার্টাইজমেন্টে, পার নিউজে তারা আয় করছে। কিন্তু আমরা এটা আয়ের জন্য নয়, তোমরা এটা বুঝতে পারছো যে কতটা খাটনি বা পরিশ্রম রয়েছে এই সমস্ত ডেকোরেশন করা বা মডিফাই করার জন্য, ডিজাইনের জন্য। এডিটারের যে পারিশ্রমিক রয়েছে সেখানে 5 টাকা তোমরা বিনিয়োগ করতে পারো। তো যাই হোক, এরপরে দেখো 13 পাতায় স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল এই সপ্তাহে, তাই তার সম্পর্কে একটা স্মৃতি কথা রেখেছি আমাদের পত্রিকার একটি পাতাতে। তার সম্পর্কে সংক্ষেপে আমরা একবার পুনরুজ্জীবিত করার চেষ্টা করেছি তাকে এই ছোট্ট লেখার মাধ্যমে। তার সঙ্গে সিবিএসসি সুপারিনটেন্ডেন্ট এবং জুনিয়র অ্যাসিস্ট্যান্ট পদে 2025-এ যে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে সেটা নিয়ে একটা আলোচনা এখানে রয়েছে। তারই সঙ্গে ন্যাশনাল ইনস্টিটিউট টেকনিক্যাল টিচার্স ট্রেনিংয়ে ভ্যাকান্সি রয়েছে, সেটাও এখানে তুলে ধরা হয়েছে। চিলড্রেন্স ফাউন্ডেশন স্কুল ছোট যে ভ্যাকান্সিগুলো সেগুলোর মধ্যে আমরা ছোট ছোট করে তুলে ধরেছি। কলকাতা পুলিশ ল ইনস্টিটিউট, এছাড়া জানার জানলা বলে একটি সেকশন রয়েছে যেখানে আমরা কিছু ফ্যাক্ট নিয়ে আলোচনা করেছি, কিছু ইন্টারেস্টিং অজানা তথ্য আমরা এখানে ছোট করে তুলে ধরছি, যেগুলি আমাদের পত্রিকার আকর্ষণ হয়তো বাড়াবে। কিন্তু তার সবথেকে বেশি আকর্ষণ তোমরাই বাড়াতে পারো যদি একটু আমাদের সমর্থন করো। যদি সমর্থন না করো হয়তো এই বিষয়টা কন্টিনিউ আমরা করতে পারবো না, কারণ এর পেছনে একটা পারিশ্রমিক রয়েছে, সে পারিশ্রমিকটা কোথাও না কোথাও ভেঙে পড়বে। এরপর চলে যাচ্ছি দেখো লাস্ট পেজের দিকে। গ্রুপ সি গ্রুপ ডি পদে রাজ্যের সরকারি স্কুলে রিক্রুটমেন্টের একটা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। অনেক সময় বিভিন্ন নিউজ পেপারে কিন্তু এই সমস্ত ইনফরমেশন পাওয়া যায় না। আমরা বারবার বলছি, তোমরা যারা আমাদের চ্যানেলের সঙ্গে গ্রুপের সঙ্গে যুক্ত আছো তোমরা জানো প্রচুর ইনফরমেশন যেগুলো আমরা প্রোভাইড করি, যেগুলি নিউজ পেপারে প্রকাশিত হয় না। আমরা বিভিন্ন ওয়েবসাইট ঘেটে ঘেটে কোথাও কি ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে কি হয়নি সেগুলি তুলে ধরি। তো সেই সমস্ত ইনফরমেশনগুলিও কিন্তু এখানে রয়েছে। তার সঙ্গে দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন, যেরকম মেট্রো কয়েকদিনের জন্য বন্ধ থাকবে, ইস্ট ওয়েস্ট মেট্রো আর কি কলকাতার, তো সেই ইনফরমেশনটাও গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, তো সেটাও আমরা ছোট করে এখানে তুলে ধরেছি। এরকমভাবে দেখো 18টা পাতার এই যে পত্রিকাটি, এখানে কিন্তু প্রচুর ইনফরমেশন আমরা প্রোভাইড করার চেষ্টা করেছি। তোমরা বুঝতে পারছো ডিজাইন বা স্টাইল এই সমস্ত কিছু দিয়ে আমরা পরবর্তীকালে এর হার্ড কপি অর্থাৎ বাজারে যাতে নিয়ে আসতে পারি সেই বিষয়ে চিন্তাভাবনা করছি। কিন্তু তার জন্য সবার প্রথমে যেটা দরকার সেটা হলো একটু তোমাদের সাপোর্ট, কারণ সেই ব্যয়টা আমরা করতে পারছি না, সেই ক্যাপাবিলিটি আমাদের নেই। তার জন্য আমরা যতটা ন্যূনতম মূল্য রাখা যায় সেটা আমরা রেখেছি, তোমাদের কাছ থেকে সেটুকুই চাওয়া। 5 টাকা তোমাদের কাছ থেকে হারিয়ে যায় বন্ধুরা, 5 টাকা তোমরা তোমাদের ব্যাগের মধ্যে ফেলে রাখো বা খোঁজও থাকে না, সে 5 টাকা দিয়ে তোমরা তোমাদের পড়াশুনোর জন্য একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন কালেক্ট করার জন্য তোমরা এটা করতে পারো। পড়াশোনার জন্য যদি তোমরা ন্যূনতম খরচা করো সেটা নিয়ে কখনো রিগ্রেট করতে নেই, এটা আমি মনে করি। সাকসেসফুল হতে গেলে এটুকু তো করাই যায়।
তো যাই হোক, অনেকটা বড় বিজ্ঞপ্তি দিয়ে ফেললাম, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল তোমাদের জন্যই। আমি চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি, আমি একটি কাজের মধ্যে থাকি, তার মধ্যে থেকে এসেও আমি এই জিনিসগুলো, আমাদের এক বন্ধু যে এডিটারের কাজ করছে, সে সামান্য চার্জও করে, তার মারফত আমরা এই জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি আমরা একসঙ্গে। তো প্লিজ তোমাদের সাপোর্ট খুবই দরকার। এবার আমরা চলে আসছি লাস্ট আর একটা দুটো ভ্যাকান্সি রয়েছে, সেটা আলোচনা করে ভিডিওটা কমপ্লিট করব। তারপরের ভ্যাকান্সিটি দেখো বন্ধুরা, সেন্ট স্টিফেন্স আইকনিক স্কুলের তরফ থেকে, যেটি লালবাগ মুর্শিদাবাদে অবস্থিত। তো এখানে ইংলিশ, সোশ্যাল স্টাডি, ম্যাথামেটিক্স এবং বায়োলজি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। লাস্ট ডেট কবে বলে দেওয়া নেই, তবে এই ভ্যাকান্সিটি আজকেই প্রকাশিত হয়েছে। নিচের দেওয়া ইমেল আইডি মারফত তোমরা আবেদন করতে পারো। যত তাড়াতাড়ি সম্ভব আবেদন করে নেবে। পরবর্তীকালে তারা যদি তোমাকে এলিজিবল বলে মনে করে, নিশ্চয়ই তারা ইমেল মারফত বা কল করে তোমাদের সঙ্গে যোগাযোগ করে নেবে ইন্টারভিউর জন্য। এটি একটি সিবিএসসি অ্যাফিলিয়েটেড স্কুল। এছাড়া কল্যাণী ইউনিভার্সিটিতে একজন লাইব্রেরিয়ানের প্রয়োজন রয়েছে। যারা ব্লিস বা ব্লিস কোর্স কমপ্লিট করেছো তারা আবেদন করতে পারবে। ডিটেলস জানতে অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট তোমরা ভিজিট করে অ্যাপ্লাই করে দাও। 25 তারিখ লাস্ট ডেট। তারপরের ভ্যাকান্সি দেখা যাচ্ছে রেডিক্যাল একাডেমির তরফ থেকে, যেটি বীরভূমে অবস্থিত। তো এখানে ফিজিক্স এবং কেমিস্ট্রি বিষয়ে ভ্যাকান্সি রয়েছে। 3 বছর এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে এলিজিবিলিটির মধ্যে। তোমরা যদি ক্যাপেবল বলে মনে করছো নিজেদেরকে, তাহলে অবশ্যই নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমাদের সিভি পাঠিয়ে আবেদন করে রাখতে পারো। তারই সঙ্গে জীবন জ্যোতি ইন্টারন্যাশনাল স্কুলে ভ্যাকান্সি রয়েছে principal, vice principal, pre primary এবং প্রাইমারি সেকশনের জন্য শিক্ষক শিক্ষিকার। স্যালারির মান প্রিন্সিপাল পদের জন্য 40 থেকে 55, ভাইস প্রিন্সিপাল পদের জন্য 25 থেকে 40, প্রি প্রাইমারি সেকশনের জন্য 15 থেকে 22 এবং প্রাইমারি টিচার্স পদের জন্য 15 থেকে 22। হোয়াটসঅ্যাপ মারফত আবেদন করতে হবে, অথবা তোমরা তোমাদের রিজিউম পাঠাতে পারো নিচের দেওয়া ইমেল আইডি ankurkum.kumar@gmail.com এ। এবং লাস্টে বন্ধুরা দেখা যাচ্ছে আল ইমান মিশন, যেটি মুর্শিদাবাদে অবস্থিত, অঙ্ক হোস্টেল সুপার এবং হোস্টেল ওয়ার্ডেন পদে একটি একটি করে ভ্যাকেন্সি রয়েছে। 23শে জানুয়ারি ইন্টারভিউ রয়েছে, 21শে জানুয়ারির মধ্যে আবেদন করতে বলা হচ্ছে। ওপরের দেওয়া 4টি নাম্বারের যে কোনো একটি নাম্বারে তোমাদের সিভি পাঠিয়ে, শুধুমাত্র মেল ক্যান্ডিডেট এখানে আবেদন করতে পারছে। বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হলে প্লিজ আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমরা আরও ইনফরমেশন প্রোভাইড করি তোমাদের সঙ্গে। যেদিন যেরকম ভ্যাকেন্সি বিভিন্ন জায়গায় প্রকাশিত হয়, আমরা সঙ্গে সঙ্গে চেষ্টা করি তোমাদের সঙ্গে সেগুলি শেয়ার করে দেওয়ার জন্য। এরকম ইনফরমেশন পেতে হলে প্লিজ আমাদের সঙ্গে সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও এবং আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। এবং প্রাইম গ্রুপে যুক্ত হওয়ার জন্য নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা মেসেজ করে যোগাযোগ করতে পারো অথবা টেলিগ্রাম মারফতও যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।